নিয়ে অনেক আপুদের অনেক জিজ্ঞাসা ছিল যে তো এটার সাথে কি কি থাকতেছে সেটা দেখাই দিই। এটা তো একটা ব্যাগের মধ্যে থাকবে। এই ব্যাগের ভিতরে আরেকটা হচ্ছে আপনার ট্রিম করার জন্য সাইজ দেওয়া থাকবে, এটা হচ্ছে 1/8, আর যেটা লাগানো আছে সেটা হচ্ছে 1/4। চুলের লেন্থ অনুযায়ী, চুলের ঘনত্ব অনুযায়ী কিভাবে আর কি ট্রিম করতে চান সে অনুযায়ী এটা আপনারা চেঞ্জ করে নিতে পারেন। আচ্ছা, এরপর ভিতরে একটা হচ্ছে আপনারা ইউজার ম্যানুয়াল পাবেন, এখানে ডিরেকশন সবকিছু দেওয়া থাকবে। এরপর হচ্ছে ক্লিপ পাবেন, এই ক্লিপগুলো দিয়ে চুলগুলো আটকে নিতে পারেন। আর এটা হচ্ছে এটার অ্যাডাপ্টার আর চার্জার, চার্জ করে নিতে পারবেন। আরও একটা ক্লিপ, এই যে দুইটা ক্লিপ। দেন হচ্ছে চিরুনি থাকবে একটা সুন্দর একটা, এগুলো সব কোয়ালিটিফুল জিনিস, ঠিক আছে। সাথে একটা ছোট ব্রাশ থাকবে। তো এই হচ্ছে এটার ভিতরে জিনিসপত্রগুলো দেখাই দিলাম। তো আশা করি আপনাদের আর কোনো জিজ্ঞাসা থাকবে না। সো এটা কিভাবে থাকবে, এটার সাথে খুব প্রোটেক্টিভ একটা ব্যাগ পাচ্ছেন, এটা ক্যারি করার জন্য খুব সুন্দর একটা ব্যাগ পাচ্ছেন। এটা আসলে কিভাবে ইউজ করে আপনাদেরকে দেখাই। এই যে এরকম থাকবে, তো এভাবে লাগিয়ে দিবেন। এইখানে আপনারা হচ্ছে চুলটা দিবেন এই জায়গাটার ভিতরে। আমি চুলটা দিয়ে দেখাতে পারতেছি না, আপনারা এই যে সুইচ অন করে নেবেন, এই হচ্ছে সুইচ, ঠিক আছে, মানে ডিরেকশনাল সুইচ অন করে দেন হচ্ছে আপনারা এখানে চুলটা দিবেন, দিয়ে এই যে এভাবে করে টান দিবেন। দেখতে পাচ্ছেন এটার ভিতরে কিন্তু ব্লেডটা কাজ করতেছে। সো তারপর হচ্ছে এইভাবে করে আপনারা এখান থেকে চুলটা বের করে ফেলবেন, ঠিক আছে। তারপর আবার লাগিয়ে সেমভাবেই আপনারা কাজ করতে পারবেন।